হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, কোরআন সুন্নাহর শত্রুরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, কোরআন সুন্নাহর শত্রুরা।
এই নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আমরা এখান থেকে বলবো নারায় তাকবীর। বাংলাদেশ নয়, শুধু পুরো বিশ্বের এক প্রান্ত থেকে একজন মুসলমান, টুটা ফাটা ভাঙ্গা মুসলমান হলেও একজন মুসলমান শুধু বলবে নারায় তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনির সঙ্গে সঙ্গে পুরো বিশ্বের ইহুদি নাসারাদের তখতে তাউস থর থর করে কাঁপা শুরু করে দেবে। এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, ঠিক কিনা মুসলমান? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এদেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চান তো? দ্বীন ইসলামের বিজয় চাই তো আমরা। আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনারা বলবেন দ্বীন ইসলামের বিজয় চাই। এতটুকু বলা যাবে তো ইনশাআল্লাহ? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই,
ইসলামের বিজয় চাই, ইসলামের বিজয় চাই।
নাস্তিকতার পতন চাই, প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আমাদের তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই?
করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, মনে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দ্বীন ইসলামের বিজয় চাই। দ্বীন ইসলামের বিজয় চাই। দ্বীন ইসলামের বিজয় চাই। আল্লাহু আকবার।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন।
ইসরাইল, ইসরাইল।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইসরাইল, ইসরাইল।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।